অবশেষে বার্সেলোনায় ফিরছেন স্প্যানিশ তারকা। কয়েক মৌসুম ধরে গুঞ্জন উঠলেও সাবেক ক্লাব বার্সেলোনায় ফেরা হচ্ছিল না দানি ওলমোর। অবশেষে স্পেনের এবার ইউরো চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম এই কারিগর কাতালোনিয়ায় ফিরেছেন। ইতিমধ্যে এ নিয়ে তার বর্তমান ক্লাব আরবি লাইপজিগের সঙ্গে বার্সায় মৌখিক চুক্তি হয়ে গেছে বলে জানিয়েছেন স্প্যানিশ সংবাদ মাধ্যম। একই তথ্য জানিয়েছে ইতালির দলবদল বিষয়ক প্রখ্যাত ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। লাইপজিগে বার্সায় ডিরেক্টর লিওমোর মিশনে দানি ওলমোর দলবদলের বিষয়টি মৌখিক চুক্তিও সম্পন্ন হয়েছে, যেখানে ৫৫ মিলিয়ন ইউরো প্যাকেজের সঙ্গে অতিরিক্ত ৭ মিলিয়ন ইউরো মূল্য ধরা হয়েছে। ওলমোর সঙ্গে এই চুক্তি ৬ বছরের, যার মেয়াদ ২০৩০ সালের জুন পর্যন্ত। তিনি নিজেও বার্সায় যেতে প্রস্তুত। এদিকে স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্ডো খবরে বলা হয়, তাকে পেতে ৪৭ মিলিয়ন ইউরো খরচ হবে ক্লাবটির। এছাড়াও শিরোপা জয় এবং ৬০% ম্যাচ খেলার ভিত্তিতে রয়েছে বোনাস। বার্সেলোনায় তার সঙ্গে চুক্তি করার খুব কাছাকাছি। এ নিয়ে আজ ওলমো, তার বাবা এবং ফুটবলারের এজেন্ট জোয়ানমো লোপোস এবং এন্ডি রাবার সঙ্গে জার্মান শহরটিতে দেখা করেন বার্সেলোনা ক্লাবের স্পোর্টিং ডিরেক্টর। শহরটিতে গত রাতেই গিয়েছিলেন ডেকো। সেখানে দুই পক্ষের উপস্থিতিতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, বার্সেলোনা ক্লাবটিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।